বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএএ কানুন পাস করিয়েছেন। কবে? দু হাজার উনিশ সালে। কেন? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে। সিএএ কানুন কি আছে? সিএএ কানুনের মধ্যে বলা আছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহ নাগরিকের মর্যাদা দেবে। আপনাদের কাছে পুলিশ, দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য, শরণার্থী খোঁজার জন্য নয়। সিএএ তে কারা এলিজেবল, सीएए के अंदर कौन कौन आता है? एक हिंदू, दो ख्रिश्चान, तीन सिख, चार बुद्धिस्ट, पांच पारसी, সিক্স জৈন, এই কমিউনিটিগুলোই আছে। অর্থাৎ বুঝতে পারছেন, আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের, দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না। You are safe under the C A A. C A A তে মোদিজি আপনাদের সুরক্ষিত করে গেছে। আজ আফগানিস্তান, পাকিস্তানে শিখ, হিন্দু, জৈন, পার্সিদের শূন্য করে দিয়েছে এরা। বাংলাদেশেও তাই করতে চায়। বাংলাদেশ দেখেন তো টিভিতে, মোবাইলে দেখেন তো, বাংলাদেশে সাতচল্লিশে হিন্দু পপুলেশন ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে হলো বাইশ, আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি সেভেন। অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে। বাংলার এক মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে আমরা পশ্চিমবঙ্গে তেত্রিশ আর ভারতে সতেরো, জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে। যদি ওদের পপুলেশন ফিফটি পার্সেন্ট ওভার হয় তাহলে কি চলবে? বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান চলবে না, চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল বোর্ড। তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষার লড়াই করছে, ছশো মন্দির ভেঙেছে। আপনারা এর বদলা নেবেন না? বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, তখন কেজরিওয়ালের মুখ খোলে না, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে। একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট, বিশ্ব নেতা, তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন। তাই যোগীজির যে বাণী, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর মোদিজির যে ভাষণ মহারাষ্ট্রে, एक रहेगा तो सेफ रहेगा, एक रहेगा तो नेक रहेगा। बांटना मत, बांटिए मत, सब एक साथ वोट करना, देश को मजबूत बनाना है। ट्वेंटी फोर्टी सेवन जब देश एक सौ साल हो जाएगा, विकसित भारत तब होगा जब दिल्ली विकसित होगा। और दिल्ली में विकसित बनाने के लिए एक ईमानदार राष्ट्रभक्त जो सरकार चाहिए, वो सरकार नरेंद्र मोदी दे सकता है, दूसरा कोई आदमी दे नहीं दे सकता है। इसलिए आप सब वोट एक साथ, सुबह सुबह पहले वोटदान, उसका बाद जलपान। पांच तारीख को वोट कीजिए, एक नंबर बटन पर दबा बटन दबाइए, कमल के निशान पर वोट दीजिए। हमारी राष्ट्रीय नेता दुष्यंत गौतम जी को भेज दीजिए। दुष्यंत गौतम जी बहुत बड़ा जिम्मेदारी का साथ दिल्ली को विकास करने के लिए और जितना संकल्प पत्र में bjp वादा किया सब पूरा करने का काम भाजपा ही करेगा, एनडीए करेगा।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।